সবাই কি জয়েন হয়ে গেছে? সকলকে welcome. তো দেখি, হ্যাঁ, সুস্মিতা পাল, রোহিত বলছে হাই স্যার, সুস্মিতা পাল, তারপর হচ্ছে গোপীনাথ, নিশান, আর শ্যামল, মান্না, শম্ভু, আমিও আছি। ঠিক আছে, যারা যারা আছো প্রত্যেকে রেসপন্স করো। আর আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে একটু জানাও। আজকে তোমাদের সাজেশন দেব দেহ ও মনের সমস্যা থেকে, দেহ ও মনের সমস্যা থেকে সাজেশন দেব। রাজবুল স্যার একটা প্রশ্ন করব। ঠিক আছে, প্রশ্ন করো শেষের দিকে। হ্যাঁ, এখন আমি ক্লাসটা একটু আগাই, শেষের দিকে আগে সাজেশনটা দেওয়া হোক, তারপর শেষের দিকে তোমরা কোশ্চেন করো, আমি যতটা পারি অ্যান্সার করার চেষ্টা করব। যদি আমার জানা থাকে অবশ্যই অ্যান্সার করব। তো যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা তোমরা থামলে থাম্বনেইলে দেখে নিয়ে দেখে নিয়েছো। তোমরা এক উজ্জ্বল সরকার, শ্যামল, শুভদীপ বলছে স্যার ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, রাজবুল একটা কোশ্চেন করেছে। হ্যাঁ বলছি, কার্যকারণের ভিত্তি হলো অভিজ্ঞতা, কে বলেছেন? এটা অবশ্যই তোমরা যদি মিল থাকে তাহলে মিল বলবে, আর যদি না থাকে তাহলে হিউম বলবে। হিউম অ্যান্সার হবে এবং মিলও অ্যান্সার হবে। রাজবুল বুঝতে পারলে? অ্যাকুরেট অ্যান্সার আমাদের হিউম দেওয়াই ভালো, যেহেতু অভিজ্ঞতাবাদী দার্শনিক, এবং মিলও কিন্তু অভিজ্ঞতাবাদী দার্শনিক। এখানে হচ্ছে প্রথম যদি অপশনে হিউম থাকে তাহলে তোমরা হিউমই দেবে, আর যদি কি থাকে মিল দেওয়া থাকে হিউম ছাড়া তাহলে মিল দেবে। ঠিক আছে, ঠিক আছে রাজবুল, বুঝতে পেরেছ? যাই হোক, এখন আমরা ক্লাসটা এগোই নাকি? তো সাজেশন এক কাজ করি, তাহলে কি কোশ্চেন করব? তোমরা যদি পারো অ্যান্সারও করবে। হ্যাঁ ঠিক আছে, তো কোশ্চেন শুরু করছি। দেখো, শোনো, যেটা পারছো সেটা তোলার দরকার নেই, যেটা পারবে না সেটা তুলে নেবে। এবং যেহেতু সাজেশনের ক্লাস চলছে, তোমরা পারলে তুলে নিও। হ্যাঁ, প্রথম প্রশ্ন, দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবর্তন করেছেন কে? দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবর্তন করেছেন কে? তোমরা অনেকেই বলবে স্যার এগুলো সহজ কোশ্চেন। ঠিক আছে, যারা পারবে তাদের কাছে তো সহজই, যারা না পারবে তারা তুলে নেবে ডেকার। তার জন্য একটু তাড়াতাড়ি এগোই। যারা যারা অ্যান্সার বলবে বলো, কোনো সমস্যা নেই, না বললেও কোনো সমস্যা নেই, তোমরা তুলে নিও। হ্যাঁ, সুস্মিতা বলছে ডেকার্ট, নিশান বলছে ডেকার্ট। তো পরবর্তী প্রশ্ন, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ অনুসারে দেহ ও মনের মধ্যে কিরূপ সম্বন্ধ থাকে? ক্রিয়া প্রতিক্রিয়াবাদ অনুসারে দেহ ও মনের মধ্যে কিরূপ সম্বন্ধ থাকে? উত্তর তোমরা পারবে, তোমায় আমি বলে দিচ্ছি কার্যকারণ সম্বন্ধ। পরবর্তী প্রশ্ন দেখো, দেকার্তের মতে দেহ ও মনের সম্পর্ক কোথায় সংগঠিত হয়? দেকার্তের মতে দেহ ও মনের সম্পর্ক কোথায় সংগঠিত হয়? পরবর্তী প্রশ্ন, মস্তিষ্কের কোন গ্রন্থিটিকে দেহ ও মনের মিলনবিন্দু বলা হয়? তার পরবর্তী প্রশ্ন, মিথস্ক্রিয়াবাদের প্রবর্তক কে? তার পরবর্তী প্রশ্ন, কনসেপ্ট অফ মাইন্ড গ্রন্থটির রচয়িতা কে? তার পরবর্তী প্রশ্ন, দেহ ও মনের দ্বৈতবাদ প্রকারগত বিভ্রান্তি দোষে দুষ্ট, এ কথা কে বলেছেন? দেহ ও মনের দ্বৈতবাদ প্রকারগত বিভ্রান্তি দোষে দুষ্ট, এ কথা কে বলেছেন? খুব সুন্দর, রাজবুল বলছে আহ রাইল, ঠিক আছে। মনের সম্পর্ক ব্যাখ্যার জন্য কোন উপমার উল্লেখ করেছেন? আমি এটা অপশন বলছি, তোমরা তুলে নাও। স্পিনোজা দেহ মনের সম্পর্ক ব্যাখ্যার জন্য কোন উপমার উল্লেখ করেছেন? বক্রকাচ, যন্ত্রযন্ত্রী, চালক চালিত, দুটি একই সময় নির্দেশ করা ঘড়ি। কোনটা হবে তোমরা অ্যান্সার অ্যান্সার করবে। স্পিনোজা দেহ মন সম্পর্ক, স্পিনোজা দেহ মনের সম্পর্ক ব্যাখ্যার জন্য কোন উপমার উল্লেখ করেছেন? পরবর্তী প্রশ্ন চলে যাও।
আকাশ বলছে স্যার অ্যান্সারগুলো বলুন। অ্যান্সারগুলো লাগবে? ঠিক আছে, যদি অ্যান্সার লাগে তাহলে বলো, আমি অ্যান্সার বলে দিচ্ছি। দেখো এখন যে কোশ্চেনটা বললাম সেটা বক্র কাজ হবে। তার পরবর্তী প্রশ্ন, দেহ মন হলো ঈশ্বরের দুটি দিক, একথা কে বলেছেন? দেহ মন হলো ঈশ্বরের দুটি দিক, একথা কে বলেছেন? বলো, দুটি দিক, একথা কে বলেছেন? অপশন বলতে হবে, আমি বলে দিচ্ছি লাইবনিজ, স্পিনোজা, দেকার্ত, কান্ট। এখানে রাইট অ্যান্সার হবে স্পিনোজা, রাইট অ্যান্সার হবে স্পিনোজা। তার পরবর্তী প্রশ্ন, দেকার্ত দেহ মনের সম্পর্ক বোঝানোর জন্য কোন উপমার ব্যবহার করেছেন? দেকার্ত দেহ মনের সম্পর্ক বোঝানোর জন্য কোন উপমার ব্যবহার করেছেন? শোনো ভালো করে, এটা চালক চালিত জাহাজ, জাহাজের পাইলট, তারপর যন্ত্র ও যন্ত্রী, সব কয়টি, যেটা হবে সেটা ঠিক করে নিবা। তো পরবর্তী প্রশ্ন চলো, দেকার্তের দেহ মনের সম্পর্ক কেন্দ্রিক মতবাদটি পাশ্চাত্য দর্শনে কি নামে পরিচিত? দেকার্তের দেহ ও মনের সম্পর্ক কেন্দ্রিক মতবাদটি পাশ্চাত্য দর্শনে কি নামে পরিচিত? বলছি দ্বৈতবাদ, উপবস্তুবাদ, উপলক্ষ্যবাদ, সমান্তরালবাদ। এই দিক থেকে বলবে। এখানে রাইট অ্যান্সার হবে দ্বৈতবাদ। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছে, মানস দৈহিক সমান্তরালবাদ কে প্রচার করেন? মানস দৈহিক সমান্তরালবাদ কে প্রচার করেন? উত্তর বলে দিচ্ছি স্পিনোজা। যারা পারছো খুবই ভালো, যারা পারছো না তারা উত্তরগুলো তুলে নাও। তো মিথস্ক্রিয়াবাদের প্রবর্তক কে? ডেকার্ট। মিথস্ক্রিয়াবাদের প্রবর্তক কে? ডেকার্ট। পরবর্তী প্রশ্ন, দেহ মন এই দুটি হলো ঈশ্বর রূপ দ্রব্যের দুটি ভিন্ন প্রকাশ। দেহ ও মন এই দুটি হলো ঈশ্বর রূপ দ্রব্যের দুটি ভিন্ন প্রকাশ প্রকাশ একথা বলেছেন স্পিনোজা। তারপর the passion the passion of the soul গ্রন্থটির লেখক কে? The passion of the soul গ্রন্থটির লেখক কে? এটা হবে Descartes. The passion of the soul গ্রন্থের লেখক কে? ডেকার্ট। তো চলো পরবর্তী প্রশ্নে চলে যায়। কোন দার্শনিক বলেছেন সবই ঈশ্বর, ঈশ্বরই সব? কোন দার্শনিক বলেছেন সবই ঈশ্বর, ঈশ্বরই সব? পরবর্তী প্রশ্ন, দেহ মন পরস্পর বিরোধী দ্রব্য, একথা কে বলেছেন? দেহ মন পরস্পর বিরোধী দ্রব্য, একথা কে বলেছেন? তো এটা এখানে অ্যান্সার হবে ডেকার্ট। পরবর্তী প্রশ্ন, কারা বলেছেন কারা বলেছেন দ্রব্যের ধারণা হয় বুদ্ধির মাধ্যমে? কারা বলেছেন দ্রব্যের ধারণা হয় বুদ্ধির মাধ্যমে? এখানে হবে বুদ্ধিবাদী দার্শনিকরা। কারা বলেছেন দ্রব্যের ধারণা হয় অভিজ্ঞতার মাধ্যমে? কারা বলেছেন দ্রব্যের ধারণা হয় অভিজ্ঞতার মাধ্যমে? এখানে হবে অভিজ্ঞতাবাদী দার্শনিকরা। তারপর ঠিক আছে, যারা যারা অ্যান্সার করছো খুব ভালো, যারা অ্যান্সার করতে পারছো না তারা শুনে শুনে লিখে নাও উত্তরগুলো। চলো, জড়জগতের জড়জগতের মূলে আছে ড্যাশ দ্রব্য। অপশন চেতন, মন, আত্মা, জড়। কোনটি হবে? জড়। পরবর্তী প্রশ্ন, কারা বলেন দেহ মন হলো পরস্পর স্বতন্ত্র? কারা বলেন দেহ মন হলো পরস্পর স্বতন্ত্র? ক্রিয়া প্রতিক্রিয়াবাদীরা, অভিজ্ঞতাবাদীরা, দ্বৈতবাদীরা, সমান্তরালবাদীরা। তো এখানে রাইট অ্যান্সার হবে সমান্তরালবাদীরা। পরবর্তী প্রশ্ন চলো, সকল পরিবর্তনশীল বস্তু মাত্রই ঈশ্বরের ড্যাশ ও ড্যাশ গুণের বিকার। খুবই ভালো প্রশ্ন। সকল পরিবর্তনশীল বস্তু মাত্রই ঈশ্বরের ড্যাশ ও ড্যাশ গুণের বিকার। এখানে রাইট অ্যান্সার কি হবে বলো? বিস্তার ও চিন্তন, বিস্তার ও চিন্তন। পরবর্তী প্রশ্ন, স্পিনোজার মতে দেহ ও মনের সম্পর্ক হলো ড্যাশ সম্পর্ক। অপশনটা আমি বলে দিচ্ছি, তার পরিপ্রেক্ষিতে করবে। কার্যকারণ সম্পর্ক, সহপরিবর্তনের সম্পর্ক, ক্রিয়া প্রতিক্রিয়ার সম্পর্ক, অভিন্নতার সম্পর্ক। তো এইখানে রাইট অ্যান্সার হবে সহপরিবর্তনের সম্পর্ক। ঠিক আছে, তাহলে স্পিনোজার মতে দেহ ও মনের সম্পর্ক হলো সহপরিবর্তনের সম্পর্ক। এখন এই প্রশ্নের অ্যান্সার করবে তোমরা, নিজেরা বলবে। স্পিনোজার দ্বিভঙ্গিবাদ অনুসারে দৈহিক ও মানসিক অবস্থা হলো একই ড্যাশ এর দুটি দিক, একই ড্যাশ এর দুটি দিক। অপশন মন, আত্মা, চেতন, সত্তা। সত্তা বা ঈশ্বর।
এখানে রাইট অ্যান্সার হবে সত্তা। স্পিনোজার দ্বিভঙ্গিবাদ অনুসারে দৈহিক ও মানসিক অবস্থা হলো একই ড্যাশ এর দুটি দিক। এখানে রাইট অ্যান্সার হবে কি? সত্তা। পরবর্তী প্রশ্ন বলো, কার্তেজীয় কলঙ্কের কথা কে বলেছেন? কার্তেজীয় কলঙ্কের কথা কে বলেছেন? হ্যাঁ, সত্তা। শ্রেয়া ঠিক বলেছ, ঠিক আছে। এখন বলো কার্তেজীয় কলঙ্কের কথা কে বলেছেন? অ্যান্সার আসছে না কিন্তু। কার্তেজীয় কলঙ্কের কথা কে বলেছেন? বার্নার্ড উইলিয়ামস। শম্ভু জানা বলছে বার্নার্ড উইলিয়ামস, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। দেখো, কার্তেজীয় দ্বৈতবাদ, কার্তেজীয় দ্বৈতবাদের কথা কে বলেছেন? কার্তেজীয় দ্বৈতবাদের কথা কে বলেছেন? পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি, টাইম নেওয়া যাবে না বেশি, কারণ যেহেতু সাজেশন। উপলক্ষবাদের প্রবক্তা কে কে? উপলক্ষবাদের প্রবক্তা কে কে? উপলক্ষবাদের প্রবক্তা কে কে? তারপর দ্বিভঙ্গিবাদের প্রবক্তা কাকে বলা হয়? দ্বিভঙ্গিবাদের প্রবক্তা কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দ্বিভঙ্গিবাদের প্রবক্তা বলা হয় স্পিনোজাকে। কার্তেজীয় দ্বৈতবাদ এর কথা কে বলেছেন? রেনে দেকার্ত। আর কার্তেজীয় কলঙ্ক এ কথা কে বলেছেন? বার্নার্ড উইলিয়ামস। উত্তরগুলো বলে দিচ্ছি। পরবর্তী প্রশ্ন, দেহ মন একই শ্রেণীভুক্ত কে বলেছেন? ডেকার্তের মতবাদের সমালোচনা করে কে বলেছেন দেহ মন একই শ্রেণীভুক্ত? কে বলেছেন? এখানে রাইট অ্যান্সার হবে গিলবার্ট রাইল। গিলবার্ট রাইল বলেছেন একই শ্রেণীভুক্ত, গিলবার্ট রাইল বলেছেন। লিখে নাও প্রশ্ন, বহুত্ববাদের প্রবক্তা কে? পাশ্চাত্য দর্শনে বহুত্ববাদের প্রবক্তা কে? হ্যাঁ, আগের অ্যান্সার স্পিনোজা হবে না, গিলবার্ট রাইল হবে। পরবর্তী প্রশ্ন দেখো, অদ্বৈতবাদের প্রবক্তা কে? অদ্বৈতবাদের প্রবক্তা কে? অদ্বৈতবাদের প্রবক্তা হলেন স্পিনোজা। অদ্বৈতবাদের প্রবক্তা হলেন স্পিনোজা। দেখো, বক্র কাজকে রূপক হিসেবে ব্যবহার করেছেন কে? এখানে রাইট অ্যান্সার হবে, আবার বলে দিচ্ছি, বক্র কাজকে রূপক হিসেবে ব্যবহার করেছেন কে? এখানে হবে স্পিনোজা।
আহ তার পরবর্তী প্রশ্ন, ঈশ্বরের অসীম বা অনন্ত গুণের মধ্যে দুটি গুণ হলো দেহ ও মন, একথা কে বলেছেন? ঈশ্বরের অসীম বা অনন্ত গুণের মধ্যে দুটি গুণ হলো দেহ ও মন, একথা কে বলেছেন? ঠিক আছে, প্রত্যেকেরই অ্যান্সার ঠিক হচ্ছে। চলো এখন আমরা চলে যাই পরবর্তী প্রশ্নে। ইথিক্স গ্রন্থের লেখককে? অপশনের মধ্যে বলবে ডেকার্ট, স্পিনোজা, হসপার্স, কোনোটিও নয়। বলো ইথিক্স গ্রন্থের লেখককে? ঠিক বলেছে, অনেকেই ঠিক বলেছে ইথিক্স গ্রন্থের লেখককে। তো চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। আহ দা এটা তো হয়েছে, the passion of the soul গ্রন্থের লেখককে? ডেকার্ট। তারপরে an introduction to philosophical analysis গ্রন্থের লেখককে? An introduction to philosophical analysis গ্রন্থের লেখককে? দেকার্ত হবে। কি হবে বলো? দেকার্ত। চলো, চালক ও চালিতকে রূপক হিসেবে ব্যবহার করেছেন কে? খুব ভালো প্রশ্ন, এটা হবে ডেকার্ট। চালক ও চালিতকে রূপক হিসেবে ব্যবহার করেছেন কে? এটা হবে ডেকার্ট। বাস মোটামুটি হয়ে গেল, তোমাদের যা বলা হয়েছে তার মধ্যেই আসবে। আর দুই একটা কোশ্চেন বলি। ডেকার্তের মতে স্বনির্ভর দ্রব্য কোনটি? এখানে দ্রব্যের অধ্যায় থেকে হলো, এখানেও কোশ্চেনটা হয়। ডেকার্তের মতে স্বনির্ভর দ্রব্য কোনটি? এটা হবে বলো ঈশ্বর। তাহলে এখানে হবে ঈশ্বর। কিন্তু তারপরেও যদি বলে পরস্পর স্বনির্ভর, তাহলে হবে কি বলতো? হয়ে যাবে মন ও দেহ, ওদের পরস্পর স্বনির্ভর বললে। ঠিক, রাজবুল ঠিক বলেছে। চলো এই প্রশ্নটা নাও। ঈশ্বরের মধ্যে চিরকাল দেহ ও মন গুণ দুটি সমান্তরালভাবে পাশাপাশি অবস্থান করে। ঈশ্বরের মধ্যে চিরকাল দেহ ও মন গুণ দুটি সমান্তরালভাবে পাশাপাশি অবস্থান করে, একথা কে বলেছেন? একথা বলেছেন স্পিনোজা। হ্যাঁ, তারপর মেডিটেশন গ্রন্থের লেখককে? মেডিটেশন গ্রন্থের লেখককে লিখে নাও। মেডিটেশন গ্রন্থের লেখককে? ডেকার্ট।
চলো এই কোশ্চেনগুলো হবে। তো চলো, কে কে বা কোন কোন দার্শনিক কোন কোন দার্শনিক ডেকার্তের দ্বৈতবাদের তথা ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সমালোচনা করে, ডেকার্তের দ্বৈতবাদের বা ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সমালোচনা করে উপলক্ষ্যবাদের উপলক্ষ্যবাদের প্রতিষ্ঠা করেন, উপলক্ষ্যবাদের প্রতিষ্ঠা করেন। বলো, উপলক্ষ্যবাদের প্রতিষ্ঠা করেন। ডেকার্তের দ্বৈতবাদের সমালোচনা করে কে কে উপলক্ষ্যবাদের প্রতিষ্ঠা করেন? ভুল হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? কে কে? হ্যাঁ ঠিক, ম্যালব্রান্স এবং গিউলিনক্স, নিকোলাস ম্যালব্রান্স, আরেকজনের নাম হচ্ছে গিউলিনক্স। ঠিক আছে, উজ্জ্বল সরকার একদম ঠিক দিয়েছে অ্যান্সার। হ্যাঁ, রাজবুল ঠিক দিয়েছে। তো চলো পরবর্তীতে চলে যাই, আর দুই একটা কোশ্চেন বলে ছেড়ে দেবো। এখান থেকে অত বেশি পড়তে হবে না, যা বললাম সেগুলো পড়লেই মোটামুটি হয়ে যাবে। গ্রন্থের নাম ঠিক আছে। পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তাকে? পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তাকে বলা। পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তাকে? কই অ্যান্সার কেউ বলতেছে না কেন? হ্যাঁ, আগেরটার অ্যান্সার নিকো, হ্যাঁ লাইবনিজ, উজ্জ্বল সরকার বলছে লাইবনিজ। তো এগুলো পারবে তোমরা, এটা অনেক ভালোভাবে করে দেওয়া হয়েছে। বলো, সর্বনামবাদ বা সর্বাত্মবাদের সর্বাত্মবাদের দোষ কার দেহ মন সম্পর্ক দেহ মন সম্পর্কে মতবাদে দোষ পরিলক্ষিত হয়? বা আমি একটু ভালো করে দিচ্ছি, আহ সর্বমনবাদ বা সর্বনামবাদের দোষ কার তত্ত্বে দেখা দিয়েছিল? সর্বনামবাদ বা সর্বমনবাদের দোষ কার তত্ত্বে দেখা দিয়েছিল? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা মাথায় রাখবে। সহাবস্থানের কথা কে বলেছিলেন? দেহ মনের সম্পর্কে সহাবস্থানের কথা কে বলেছিলেন? এটাও কিন্তু ইম্পর্টেন্ট। এটা হচ্ছে সহাবস্থানের কথা বলছেন স্পিনোজা। আর কয়েকটা কোশ্চেন বলছি। পাশব প্রবণতার কথা, তাহলে মানুষের সমস্ত শরীরে পাশব প্রবণতা নামে এক প্রকার সূক্ষ্ম পদার্থ আছে, কে বলেছেন? মানুষের সমস্ত শরীরে পাশব প্রবণতা নামে এক প্রকার সূক্ষ্ম পদার্থ আছে, এ কথা কে বলেছেন? এটা আসবে কিন্তু, এটা ডেকার্ত বলেছেন। পাশব প্রবণতার কথা বললেই সেটা ডেকার্ত হয়ে যাবে। তো চলো, সহচরবাদের কথা কে বলেন? সহচরবাদের কথা কে বলেন? লিখে নাও, সহচরবাদের কথা কে বলেন? পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। স্পিনোজা, সহচরবাদের কথা বলেন স্পিনোজা। মোনাদোলজি গ্রন্থের লেখক কে? মোনাদোলজি গ্রন্থের লেখক কে? এটা আসবে কিন্তু, মোনাদোলজি গ্রন্থের লেখক এটা লাইবনিজ। তো চলো, মনের ধর্ম কি? মনের ধর্ম কি বলো, মনের ধর্ম কি? তো যাই হোক, যা দেওয়া হলো, বেশি বড় করছি না ক্লাসটি, এই পর্যন্তই থাক। এর পরবর্তী ভিডিওর জন্য welcome. সাজেশনটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের সময় দিইনি উত্তর করার জন্য, তার জন্য দুঃখিত, ঠিক আছে? আমি জানি অনেকেই ভালো পড়াশোনা করছো, যারা ভালো পড়াশোনা করছো তাদের রেজাল্ট তো ভালো হবেই, নিশ্চিত থাকো। এখন তারপরের যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো কিন্তু তোমাদের একটু টাফ, ঠিক আছে? এরপরের অধ্যায়গুলো তোমরা ঠিকঠাক মতো সাজেশনটা নেবে। এখনো পর্যন্ত যেগুলো আছে তোমরা ঠিকঠাক মতো অ্যান্সার দিয়েছো অনেকেই আশা করি। আর পরবর্তীতে নিয়ে আসবো আমি, সেটা হচ্ছে বেদান্ত Darshan. বেদান্ত Darshan কিন্তু অনেক বড়, তার জন্য সাজেশনটা সবাই অ্যাটেন্ড করবে, কিছু আমি কমিয়ে দেব, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য welcome. আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।